হে আল্লাহ, রোজার শেষ মুহূর্তে এসে তোমার কাছে সর্বোপরি একটা চাওয়া, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও তোমার রহমত দ্বারা, আমিন। শেষ মুহূর্তে ঈদের শপিং করে বাজিমাত করে দিয়েছেন আমার ছেলে আর মেয়ে, সেটা নিয়ে কথা থাকবে আজকের ভিডিওতে। ঈদের কেনাকাটা হয়নি বললেই চলে, কিন্তু শেষ মুহূর্তে এসে এতটাই পাওয়া, এতটাই চাওয়া, আল্লাহ যেন সবাইকে এভাবেই বাজিমাত করে দেন প্রতিটা সংসারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে যেখান থেকে আমার এই চ্যানেল দেখছেন, আমি Shahinur Siddika, সবাইকে অসংখ্য শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই ইফতারটা আমার সংসারে এই বছরে 2024-এর শেষ ইফতার, তাই তো অলসের মতো ঘরে কোনো ইফতার তৈরি করা হয়নি, কারণ বাড়িতে চলে যাব দেখে এই পর্যন্ত যা বাজার টাজার ছিল বা এক সপ্তাহ থাকবো না ফ্রিজে, আমি সব কিন্তু অলরেডি সোসার মতো সব কিছু কমপ্লিট করে ফেলছি, মানে শেষ করে ফেলছি। এখন যেহেতু মানে ঘরে বেগুনও নাই, আলুও নাই, এগুলা রাখি নাই, কারণ আমি আস্তে আস্তে এগুলো সব পচে যাবে। তাই আজকে সাহেব এবং মানে ছেলে মেয়ে সবাই মিলে বাহির থেকে ইফতার নিয়ে আসছে, আর বাইরের ইফতারগুলোই খাবো, আর রাত্রে হালকা পাতলার উপর চালিয়ে দিব। এগুলা নিয়ে শেয়ার করবো টুকিটাকি। ইফতার থেকে ইফতারের আয়োজনে কিছুই কমতি ছিল না, জিলাপি, তারপরে chicken, vegetable roll, chicken roll, কাবাব, হালিম, তারপরে মুড়ি মাখানো, কলা, জিলাপি, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ফ্যামিলির আমরা পাঁচজন একসাথে বসে ইফতার নিয়েছি। আমার টেবিলটা যেহেতু ছোটো, এখানে সবার জায়গা হয় না, তাই আবার আমাদের রুমের নিচে বিছনা বিছিয়ে আমরা এখানে সবাই একসাথে মিলে ইফতার করি। তাই আগে আমি টেবিলে শেয়ার করছি, তারপরে নিয়ে আসছি রুমে। আর ওই দেখেন আমার সোনামণি শুয়ে শুয়ে অলরেডি মোবাইলে আছে, যেই আজান দিয়ে দিবে অসিফ দৌড়ে এসে বলে জুস জুস। জানি না আল্লাহর হয়তো কোনো একটা রহমত, আগে পরে তাকে কিছু খেতে দিলে খায় না। যখন সে আজানের শব্দটা আসে অসিফ কিন্তু তাড়াতাড়ি চলে আসে, মানে শরবতটা খাওয়ার জন্য। আজকেও তদ্রূপ হয়েছে। আগে থেকে কিন্তু ওকে আমরা শরবত বা যা যা দেওয়ার দেই, কিন্তু তখন নেয় না। এভাবেই ইফতারটা সেরে নিলাম। এই যে অনলাইন শপিং, আমার ছেলের জন্য এখন পর্যন্ত কিছু কেনা হয় নাই, বড় ছেলের জন্য। ওর বাবা যদিও কয়েকটা গেঞ্জি আনছিল, কিন্তু আমার মেয়ে একটা পেজ থেকেই এই অর্ডারগুলো দিয়ে দিচ্ছে, মানে টি শার্টের পর্যায়ক্রমে একে একে নেভি ব্লু, কালো, অ্যাশ কালার সমস্ত কিছু। আমার বড় ছেলেকে কখনো কোনো কাপড় কিনে দিয়ে শান্তি পাওয়া যায় না, কেন জানেন?
এটা লম্বা, এটা খাটো, এটার রং এরকম, এটা সেরকম, মানে বিভিন্ন বিভিন্ন অজুহাত। আর এই যে মেয়েসোনা দেখেন, নতুন কিছু ঘরে আনলে, কাপড় আনলে এটার গন্ধে এসে আমরা এদিক দিয়ে ভিডিও করতেছি, উনি এটার উপরে এসে শুয়ে পড়ছে। আমি কয়েকটা চটকা নাও লাগিয়েছিলাম, কিন্তু তারপরে উনি সরে নাই। শেষ পর্যন্ত ওকে রেখেই ভিডিও করছি। দেখেন বারবার যেন মনে হচ্ছে ও চাচ্ছে যে আমার জন্য কিছু আনো নাই। এই যে ছেলের এই গেঞ্জিগুলা কিনে আমার ছেলে এই প্রথম মানে তার পছন্দ মতো হয়েছে, সব ঠিক আছে। এখন নাকি এমন লুজ লুজ টি শার্টগুলোই পরে, একের পর একটা এই যে আমার ছেলে গায়ে দিয়ে দিয়ে দেখতেছিল। আর ছেলের সেই আনন্দের জন্য বলে দিলাম যে অনলাইন শপিংয়ে বাজিমাত করেছে আমার ছেলে, সবগুলা টি শার্ট তার পছন্দ হয়েছে। আর এই যে আমার সোনামানিক মেয়ে দেখেন কত কত শপিং করে নিয়ে আসছে নিজের জন্য, আমার জন্য, মানে আমার যা যা প্রয়োজন ছিল, মানে ওয়ান পিস বা টুকিটাকি কিছু জিনিসের দরকার ছিল। মেয়ে কিন্তু সন্ধ্যার পর এগুলো, মানে সন্ধ্যার পর না, মানে বিকেলেই যে কিনে আনলো, আমি সন্ধ্যার পর এগুলো ইফতারের পর বসে বসে সব কিছু একটু শেয়ার করছিলাম। আর এই জামাটা পরছে পরে আমার মেয়েকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, কি বলবো, মানে ওর গায়ের রঙের সাথে অনেক সময় আছে না যে অনেক জামা দেখবেন যে আপনার গায়ের রঙের সাথে মিশছে না, ভালো লাগছে না। আর এই জামাটা বললাম এটা ওয়ান পিস আমি তোমার জন্য আনলাম। আমি ওকে বললাম যে আমার যেহেতু প্রেশারের সমস্যা আছে, এই কাপড়ের আর কখনো আনবা না, আনলে সুতির মাঝে বা নর্মাল এগুলার মাঝে আনবো। সে বুঝতে পারে নাই। এই প্রথম সে একা একা শপিংয়ে গেছে, একা একা শপিং করে নিয়ে আসছে। বাচ্চা মানুষ তো, এই যে জরি টরি বা লেস দেখে হয়তো মনে করছে মাকে এটা পরলে ভালো লাগবে, মানে সেইটা অনুযায়ী ও আমাকে বলতেছিল আম্মু আমি মনে করছি তোমাকে এটাতে ভালো লাগবে। দেখেন আমার একটা পার্স মানে একটু নষ্ট হয়ে গেছে, সে হয়তো কখনো দেখছে, বলে কি আম্মু এটাতে তুমি টাকা রেখো, তোমার পার্সটা নষ্ট হয়ে গেছে। মানে এই যে তার বয়স অনুযায়ী এই যে মায়ের দিকে এতটা টেক কেয়ার বা মাকে এইভাবে ফিল করছে, এর মতো শুক্রিয়া আমি আল্লাহকে বলে বোঝাতে পারবো না আপনাদের, আল্লাহর কাছে কত কত শুক্রিয়া। আমি শুধু বলি জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ যেন আমার মেয়েকে উত্তম প্রতিদানটা দিয়ে দেয়, যেটা আমি তাকে দিতে পারবো না, আল্লাহ যেন সব দিয়ে দেয়। এই দুইটা পার্স, নিচেরটা আমার জন্য, উপরেরটা মেয়ের জন্য, আর এই ওয়ান পিসগুলো তার জন্য বাসায় ঘরে পরার জন্য নিয়ে আসছে। এভাবে টুকিটাকি মানে অনেক কিছুই আজকে সে কেনাকাটা করে নিয়ে আসছে। হ্যাঁ, কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছু জিনিস এভাবে রয়েছে শেয়ার করা যায় নাই, মানে প্রয়োজনীয় সবগুলো জিনিসই সে নিয়ে আসছে, আমার জন্য নিয়ে আসছে, ওর জন্য নিয়ে আসছে।
আর যেহেতু আমরা আজকে বাড়ি চলে যাব, এই ভিডিওটা যখন আপলোড হবে তখন কিন্তু অলরেডি আমি বাড়িতে চলে যাব। রাত্রে আমি ভয়েস দিয়ে রেখেছি। আর এটাই আমাদের ঈদের সমস্ত কেনাকাটা, ঈদ শপিং বলেন বা ধামাকা অফার বলেন বা বাজিমাত বলেন, সবই। আর মিউ শোনো না, বসে বসে মনে হইতেছে সবার জন্য কিনেছ, আমার জন্য কিনো নাই, এরকম একটা চিন্তা করতেছে। তখন আমার মেয়ে এই যে বের করে বলল যে তোমার জন্য আছে গলার বেল আর ট্যাবলেট, যদি বাড়িতে গিয়ে খাবার টাবার খেয়ে কৃমি হয় সে ট্যাবলেট। উনি উঠে গেছে অলরেডি তখন। আর ও দেখেন গলার বেলটা যখন আমার মেয়ে লাগাচ্ছিল, মনে হচ্ছে যে গলাটা পেতে বসে আছে, অনেক এত খুশি হয়েছে। দেখেন ঠিক মনে হয় যে মানুষের মতো সব বুঝতে পারে যে ওকে নতুন জিনিস দিছি, এরকম করে মানে সে গলাটা পেতে বসে গলার মাঝে বেলটা একটু পরে নিল। এর আগেও বেল ছিল, ওগুলো সে কামড়িয়ে নষ্ট করে ফেলছে। আর এই যে ধামাক্কা অফারে ঈদ শপিং আমার ঘরে। শুকরিয়া করার মানে আসলে আমার শেষ করা যাবে না আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ, মানুষের মেয়ে বাচ্চা নিয়ে অনেক টেনশন করে, অনেক চিন্তা করে। আর এই যে এই সানগ্লাসটা আমার ছোট বোনের ছেলের জন্য নিয়ে আসছে, বলে কি একটু মিউকে লাগাই দেখি ওর চশমা পরলে কীরকম লাগে, সানগ্লাস পরলে কীরকম লাগে। আর বিড়ালটা কিছুতেই সানগ্লাসটা চোখে দেখছে না, দেখছেন? আমার মেয়ে চাচ্ছে যে আম্মু একটু ওকে দেখি সানগ্লাস পরলে কেমন লাগে, তাহলে ওকে কিনে দিব। এই যে বারবার চেষ্টা করছে সানগ্লাস দিয়ে, মানে একটা মানুষের মতো আমার মেয়ে বাচ্চাটার মানে বিড়ালটার সাথে খেলা করে। যেটা বলতেছিলাম যে মেয়েরা বড় হলে যে অতিরিক্ত চাওয়া পাওয়া থাকে, আমার মেয়ের কিন্তু সেটা নাই। আমি বললাম যে তুমি শুধু তোমার জন্য করো, আমাদের জন্য করার দরকার নাই। সে সব সময় বলে আমার নিজের জন্য আম্মু কিছুই করতে ইচ্ছা করে না, আমি তোমাদের জন্য চিন্তা করি শুধু। আর এই শপিং টপিং দেখে তারপরে চলে আসলাম রাত্রে খেতে। একটা ডিম পোস্ট করে নিচ্ছি আর খাবো। আর আমার ছোট্ট সোনা অনেক দেখেন, সব ডিমগুলো আমি ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে রাখবো। উনি হাড়ের থেকে সব ডিম ফেলে এগুলো কিন্তু ভাঙছে। আর এগুলো তো সিদ্ধ করে যাবে না, হয়তো বেঁচে খেতে হবে বা পুষ করে খেতে হবে। একটা ডিম পোস্ট করে নিব আমি রাত্রে ভাত খাওয়ার জন্য। আর ঘরে বাচ্চাদের জন্য মাংস রান্না করা আছে, আর আমার জন্য রান্না করে নিলাম এই যে ডিম পোস্ট আর পাট শাকের ভর্তা করব, আর মুসুরির ডাল দিয়ে পাট শাক দিয়ে বোম্বাই মরিচ বা নাগা মরিচ যেটা বলেন সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। এটা আমার খুব খুব ভালো লাগে রোজাতে এটা খেতে। আর পেঁয়াজ মরিচ কষলেই এটা শুকনো মরিচ দিয়ে সাথে একটু সরিষার তেল দিয়ে এই পাট শাকটা ভর্তা করে খেতে পারেন কাঁচা। আর এই পাট শাকটা দেখা গেছে ঢাকার পাট শাক যেহেতু ধুয়ে নিতে হয়, আমরা গ্রামে যেটা করি আমাদের বাড়িতে যখন খুব জোরে বৃষ্টি হয়, পাট শাক থেকে সব ময়লা পড়ে যায়, তখন কিন্তু গাছ থেকে পাট শাক এনে সাথে সাথে মানে কুচি কুচি করে এভাবে তারপরে কিন্তু এটা ভর্তা করে খাই। এই ফ্লেভারটা মানে অনেকে হয়তো মনে করতে পারেন যে কাঁচা গন্ধ আসে না। হ্যাঁ, কাঁচা গন্ধটা যেরকম ধনে পাতার গন্ধটা অনেকে সহ্য করতে পারেন না, আবার কারো কাছে ভালো লাগে। এই পাট শাক ভর্তাটা আমাদের কাছে এই পাট শাকের যে ফ্লেভার এটা খুব ভালো লাগে, এভাবে খেয়ে দেখতে পারেন যদি কেউ মানে খেতে চান। আর এই যে বোম্বাই মরিচ দিয়ে ডাল আর পাট শাক দিয়ে রান্না করেছি, ইয়ামি করে কিন্তু আজকে রাত্রের খাবারটা হয়ে গেছে। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি এখন বলবো আপনার ভালো লাগা কাজ করে থাকে, একটা লাইক দিতে পারেন আমার চ্যানেলটায়, ভালোবেসে কাছে টেনে নিতে পারেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কোনো সাধারণ দর্শক যদি আমার ভিডিওটা দেখে থাকেন, লিপি আপা, সুমি আপা বা আয়শা খান, হানিমদ থেকে বিথি আপুকে ছাড়া অন্য কেউ যদি দেখে থাকেন আমাকে জানাতে পারেন। আপনাদেরকে শ্রদ্ধা এবং সেলুট জানাই এই আপুদেরকে, লিপি আপা, হানি আপা, সুমি আপা, আয়শা খানকে, আরও যারা নাবিদ ভাই সহ অনেকে যারা দেখছেন সবাইকে। আর আপনারা সাধারণ দর্শক, আপনাদের আমাদের সব সময় আপনাদেরকে সম্মানের চোখে দেখি, সম্মানের সহিত লালন করি। সবাই ভালো থাকেন সেই কামনাই করি। আর এই বোম্বাই মরিচটা না, এই যে আমি কখনোই এভাবে চটকাই না, ইস ওই দিন যখন এইভাবে চটকাই নিছি আমার মুখ তো জ্বলে নাই, কারণ মুখের অলরেডি অভ্যাস আছে এইভাবে খেটে, কিন্তু আমার নখের ভিতর জ্বলছে। খবরদার কেউ এভাবে নখ দিয়ে কাটবেন না, যারা খাবেন আগে থেকে মানে কেটে টেটে নিবেন, কেচে টেচে দিয়ে বা ছড়িয়ে দিয়ে যেভাবে পারেন। আর কি যে ইয়ামি হয়েছে এই খাবারটা, ইস কাউরে যদি আমি খাওয়াইতে পারতাম, এই লোকমাগুলো যদি কারো মুখে দিতে পারতাম, বিশ্বাস করেন কি যে ইয়ামি সে খাবার। আমার তো মনে হচ্ছে যে এখনও যদি আমি একটু সামনে পেতাম খেয়ে নিতাম। আর এর মাঝে কিন্তু আমি ডিম পোস্টটা অসাধারণ অসাধারণ ছিল। আর আমার মতো যারা তারা পছন্দ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।